মধ্যে একটা একজন মানুষ কি লড়াইয়ে ভালুককে হারাতে পারবে একটা বাঘ কি ওয়ার্ল্ড রেকর্ড ধারী হাই জাম্পারকে হারাতে পারবে আমরা এই সবকটা প্রশ্নের উত্তর দেব আর শুরু করব পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষকে দিয়ে ওর শক্তি আমরা পরীক্ষা করব একটা দুশো সাতাশ কেজি ওজনের সিংহের বিরুদ্ধে টাগ অফ ওয়ার দিয়ে তুমি কি আর কিছু বলতে চাইবে না করে দেখাবো থ্রি শুরু করো

ঠিক আছে ঠিক আছে তোমার আর 91 সেন্টিমিটার আছে তুমি প্রায় চলে এসেছো তুমি কি মজা পেয়েছো ঠিক আছে বাবা আমি আর কথা বলবো না ঠিক আছে কোনো ব্যাপার না কিন্তু এটা সাতটা চ্যালেঞ্জের মধ্যে প্রথমটা যা মানুষ বনাম প্রাণীর পরীক্ষা নেবে এবার আমাদের সাথে রয়েছে এই সব থেকে উঁচুতে লাফানো ব্যক্তি ইয়ারকি করছিনা এটা ওর গিলেস ওয়ার্ল্ড রেকর্ড

আমি বলতে চাইছি শুরু করে দাও আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখবো কতটা উঁচুতে লাফাই কেউ কি করতে পারে ও এটা চায় এইতো এবারও লাফাবে কতটা উঁচুতে লাফায় দেখা যাক ও এবার যদি তুমি ওই বাগদার থেকে কোনোভাবে উচ্চতে লাফাতে পারো তাহলে তুমি তোমার নিজের 월্ড রেকর্ডটা ভেঙে ফেলবে তাই আমি এটা তিন মিটার আঠাশ সেন্টিমিটারে রাখছি না আমি বরং এটাকে রাখব 3 মিটার তিয়াত্তর সেন্টিমিটারে তোমার গিনেস 월্ড রেকর্ডের চেয়ে ঠিক আড়াই সেন্টিমিটার উঁচুতে দেখা যাক যদি ও এটাকে স্পর্শ করতে পারে তাহলে ও শুধু বাগটাকে হারাবে না বরং ও একটা নতুন 월্ড রেকর্ডও করে ফেলবে আমার মনে হচ্ছে আমি পারবো 3 মিটার 73 সেন্টিমিটার আমি এটা এমনিই করে দেব সত্যি কথা বলছি আমার ডারিয়াসকে বিশ্বাস হচ্ছে না আমি মিথ্যে বলি না আমি যেটা করতে পারি আমি সেটাই এটা মানুষের পক্ষে সম্ভব বলে মনে হচ্ছে না নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে তুমি তৈরি চলো দেখে যাক তুমি নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে পারো কিনা লুনা এটা তোমার জন্য ও কি এটা পারবে উঁচুতে লাফালে আর তুমি শান্ত না আমার মনে হচ্ছে আমি আরো উঁচুতে যেতে পারবো আমি মিথ্যে বলছি আমি মিথ্যে বলছি না পারবো করেছে আর জানো বলছে আমি আরো উপরে লাফাতে পারতাম ব্রায়ান সিংহকে হারিয়েছে ডেরিয়াস বাককে তাহলে পশুদের পালা কখন টিম হিউম্যান চলো আমার মনে হয় টিম হিউম্যানের পরবর্তী চ্যালেঞ্জটা আরো কঠিন হতে চলেছে দেখা যাক কে যেতে আমরা এখন রয়েছি বুল এরিনাতে রোয়েছ বাবা হ্যালো বাবা জুর বল রাইডার একদম এই এরিনাতে আমরা তিনটে শট ছেড়ে দেব তিনটে শট যতগুলো পারবে টাকার ব্যাগ ও পারে নিয়ে যাবে বুঝেছো আর এরিনার অন্যদিকে তোমার জন্য থাকবে তিনটে সার যারা তোমাকে বাধা দেবে পরের 3 মিনিটে যতগুলো ব্যাগ তুমি এই রাখতে পারবে সেটা তোমার হবে আমি তৈরি জিমি গুড লাক শটগুলোকে ছাড়ো ওড়া আসছে বাবা প্লিজ মোড়ে যেও না পড়ে গেট দিয়ে ঢুকেছে আর ওর দিকেই আসছে আচ্ছা ওড়াকে তারা করেছে ও ওরা ওর পাশদিকে ঘেসে চলে গেল টাকাটা নাও বাপ্পা চলো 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 ও টুপিটা খুলে গেল ও এর মধ্যেই সিকিউর করেছে দশ মেটার ডলার বা তোমার পেছনে কিন্তু কতক্ষণ ও সারগুলোর থেকে দূরে থাকতে পারবে চলো ও আরো দুটো ব্যাগ নিলো তোমার দৌড়াও ও মাই গড আমার ওই সারগুলোকে দেখেই ভয় লাগছে ও মাই গড ও ওরা আমাদের দিকে এগিয়ে আসছে পাও পালাও পালাও না ওরে পেছনে যাও আমার না আমার না এদিকে বাপ্পা কিন্তু হাসছে এদিকে তিনটে সার তার দিকে তেড়ে আসছে

ওই ভাল্লুকের সাথে ভেতরে এক ও এখানে কি করছে আর যদি তুমি ভাবো ওই ভাল্লুকটা কোনো ক্ষতি করবে না তুমি ভুল কারণ ও একজন মানুষকে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে ব্যাপারটা খুব টম তুমি কেমন আছো

না যাতে নিক মরে যায় তাই আমি একজন আসল সুমো নিয়ে এলাম যে ওকে ট্রেন করবে তুমি হাঁটুটা এইভাবে ভাজ করবে আর এরকম করবে তুমি কি তৈরি ভেতরে চলে এসো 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 কি করছো ভেতরে এসো মাঝখানে চলে এসো নিক্ তোমাকে এই চ্যালেঞ্জটা জেতার জন্য র‍্যামির সাথে এক মিনিট কুস্তি করতে হবে রেড সার্কেলের বাইরে না বেরিয়ে এক মিনিট সময় শেষ হওয়ার আগেই যদি তুমি রেড সার্কেলের বাইরে চলে যাও তাহলে আবার তুমি সবকিছু কিছু হারিয়ে ফেলবে খেলা শুরু করতে হলে তোমার হাত দুটো মুঠো করে বাড়িতে ঠেকাও তুমি পাগল নয় তো ভাই তুমি আবার বেশি বলছো নিক চলে শুরু করা যাক ভাই ওকে একবার দেখিও আর কিছুকে তো হচ্ছে তো ওর নিক মাটিতে মাটি টাচ হ্যাঁ চলো শুরু করো লড়াই করো ভাই লড়াই করো ওর বেলটা ধরনিকর বেলটা ধরো নিক

ও লাইন টাচ করলো ভাই তুমি ঠিক আছে এক মিনিট শেষ ঠিক আগেই তুমি রেড লাইনটা টাচ করলে আর বেরিয়ে গেলে ভাই ও মানুষ টুবি জন্তু ভাই এরকম কোনো মানুষ হয় নাকি এর আগে তুমি নোয়ার কাছে হেরেছিলে আর এবার তুমি হারলেই সুমো রেসলারের কাছে হ্যাঁ আমার খারাপ লাগছে তাই আমি তোমাকে দিচ্ছি দশ হাজার ডলার চেতার জন্য দেখো আমরা এবার সেই চ্যালেঞ্জের দিকে যাবো যেটা এই ভিডিওর সব থেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে চলো আর এবার আমাদের সাথে রয়েছে কমেডিয়ান ট্রেভার ট্রেভার চোখের কাপড়টা খুলে ফেলো ও তুমি হাতিটাকে এখানে কেন এনেছো এই হাতিটা পৃথিবীর সবথেকে বেশি সুন্দর আঁকতে পারে আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব দশ মিনিট সময়ের মধ্যে তোমরা যা খুশি পেন্ট করতে পারো যা খুশি যার আঁকা সব থেকে বেশি সুন্দর হবে তার আঁকা মাস্টার পিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে আশা করি আমি যে আশা করি আমি এই হাতিটা জিতবে আরে ঘাস খাওয়া বন্ধ করো বাগান পরিষ্কার করতে চাইলে একটা হাতি কিনে নাও কান আমাকে চর মানলো ও আঁকার চেষ্টা করছে একটু তারা শুরু করবো আর থাকতে পারে তুমি ওদিকে গিয়ে পেন্টিং করো ওরা তর সইছে না শুরু করো এই চ্যানেলে এটা প্রথমবার একটা হাতি পেন্ট করছে আরো কি আঁকছে সেটা আমরা শেষে দেখাবো আঁকো ও আমাকে নয় সিমি তুমি কি বলছো আমি কি আঁকবো একটা বিশাল স্কুল বুঝতে পেরেছি আচ্ছা আমি তাহলে শুরু করব হলুদ কপার টোন তুমি তাহলে এই কালারটা চুজ করছো ভাই স্কুল কি কালারের হয় এই তো

ও ইয়েস গুড গড আমাদের হাতে কত সময় আছে আর 4 মিনিট ভাই সময় পেরিয়ে যাচ্ছে ভাই আমার মনে হয় এটা ইয়েলো না এটা জিও কিন্তু ভালো ঠিক আছে আকো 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 আরে বাবা আমাকে নয় এগিয়ে দি কা ও আচ্ছা রাস্তাটা রাস্তাটা একটা সূর্যও এঁকে দিও দাও দাও আলোত্ব দাও ও খুব সুন্দর লাগছে আর 2 মিনিট বাকি আছে ঠিক আছে খুব ভালো তুমি পারবে আমি জানলাই দিয়েছি আমি তোমাকে সাহায্য করছি নিজেকে তো অমকল কর্মী লাগছে না এক মিনিট বাকি আমরা জিততেই পারো মনে হয় তুমি হাতিটার কাছে হেরে যাবে আমার মনে হচ্ছে আমি শ্রাব্দে আঁকছি এটা হলো ওর সিগনেচার মুভ ওর সমস্ত আর্ট ওয়ার্ক থাকে

এটাকে দেখে মনে হচ্ছে কোনো বাচ্চা কেউ এঁকেছে মানে অদ্দ বড় একটা কেউ এঁকেছে মনেই হচ্ছে আহ হতা বলো আর্টিস্টকে নিয়ে জানাও মাঝখানে কথা বলবে না ও আরে বার পৃথিবীর শেহারা পেন্টিং হাতির মাস্টার পিস দেখাবো চলো দেখা যাক এটাকে গেরেট দেওয়া আচ্ছা তো কিছু বোঝাই যাচ্ছে না বলে ও এইটা এঁকেছে তোমার কেমন লাগছে বলো আমার মনে হয় এই আঁকাটা যে এঁকেছে সে খুব খুশি হয়েছে এবং এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের গতি একেবারে আর্টিস্টের মতোই তুমি এটাকে দশের মধ্যে কত নম্বর দেবে আমি এটাকে দশে আট দেবো তুমি হাতির কাছে হেরে গেলে এটা কি ভাই তোমার কোম্পানিটা এখন বিজয়ীর আনন্দ অনুভব করছে তোমার কেমন লাগছে বলো

সকাল পর্যন্ত লুকিয়ে থাকতে পারো তাহলে তোমরা জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার চলো ঠিক আছে দশ মিনিটের মধ্যে লুকিয়ে পারো থ্রে টু মা লুকিয়ে পড়ো এরা তাদের জীবনের অর্ধেক কাটিয়ে দিয়েছে শত্রুর সাথে লড়াই করে এদের ছোট থেকেই ট্রেনিং দেওয়া হয়েছে মানুষদের খুঁজে বার করতে সকাল পর্যন্ত এরা সারভাইভ করে গেলে আমি সত্যিই অবাক হব দেখা যাক চলো আমরা এবার হাইডিং স্পটে যাই আমাকে যতটা সম্ভব কুকুরগুলো থেকে বেঁচে থাকতে হবে ওরা একদম বোকার মতো দৌড়ে বেড়াচ্ছে আমি এক ফটাও ঘামতে চাই না কুকুরগুলোর থেকে বাঁচার জন্য আমাকে এটা করতেই হবে ওরা সবাই জিগজ্যাগ করে এদিক ওদিক যাচ্ছে আর ওরা সবাই মিলে লোকানোর পুরোপুরি চেষ্টা করছে এদিকে জনি গাড়িতে ঘষা মাজা করে ফলস ফ্ল্যাগ বানিয়েছে কার্লস চল পেয়েছে তার গন্ধ লুকাতে চাইছে চলো ডুবে যাই ও জলের মধ্যে ডুব দিল যাতে ওর গায়ের গন্ধটা চলে যায় আমি আমার হাইডিং স্পটে আবার ফিরে যাচ্ছি বেশিরভাগ জনই এই স্ট্র্যাটেজি ইউজ করলো কুকুরদের থেকে দূরে গিয়ে একটা গাড়ির মধ্যে লুকিয়ে পড়া আগে একটা ভালো স্পট খুঁজতে হবে কিন্তু এদের মধ্যে একজনের অন্য আইডিয়া ছিল কেমন আছো আমি একটা গাছের উপর বসে আছি প্রায় 15 মিটার উপরে এই গাছটাতে এখন পর্যন্ত কেউ লুকোয়নি সবে এদিক ওদিক লুকিয়ে আছে আমি চাইছি কুকুরগুলো যেন আমার গন্ধটা না পায় আশা করি ওরা খুঁজে পাবে না দশ মিনিটের টাইম আর শেষ আমরা তোমাদের খুঁজতে আসছি ওরা শুরু করে দিয়েছে কুকুরের আওয়াজ পাচ্ছি থ্রি টু ওয়ান কুকুর ছেড়ে দাও ওরা লুকিয়ে পড়েছে চলো যাই চলো যাই কুকুরটাকে দেখো আর খেয়াল রাখো ও গন্ধ শুকে কিভাবে বুঝতে পারে ও গন্ধ পেলে ওর নাকটা উঁচু হয়ে যায় এত ভালো গন্ধ শুকে কি করে পারে এটাকে বলা হয় ওল ফ্যাক্টর আচ্ছা নাকটা যতটা লম্বা হয় ততটা বেশি ওরা গন্ধ পায় এখানে খুব ভালো হাওয়া দিচ্ছে আশা করি এখান থেকে আমার গন্ধ ওরা পাবে না আর আমি এটা জিতব কারণ আমি নিচে নেই এটা অনেকটা বড় জায়গা তো কুকুরগুলোকেও বুঝতে হবে যে কোন গন্ধটা একটা মানুষের আর কোন গন্ধটা অন্য কোনো কিছু এমন কোনো মানুষের যাকে ওর এই মুহূর্তে প্রয়োজন নেই সাবধান দাঁড়াও দাঁড়াও আচ্ছা শেষ কিছু খুঁজে পেয়েছে ও দরজাটা খোলা খুঁজে পেয়ে গেছিল প্রথমেই ধরা পড়ে গেলে ও মাই গড কুকুরগুলো চিৎকার করছে মনে হচ্ছে ওরা খুঁজে পেয়ে ও এটা তো দারুণ শেষ হয়তো এতক্ষণে পাঁচশো টাকা গাড়ি স্ক্যান করেছে কিন্তু এই গাড়িটার দিকে তাকিয়ে ও দেখেছে। আর তুমি ভেতরে ছিলে তোমার মন ভালো করতে যারা ধরা পড়বে তারা পেয়ে যাবে লেনোভো লিজিয়ান প্রো সেভেন আইন পাওয়ার্ড বাই ইন্টেল কোর আল্ট্রা নাইন ল্যাপটপগুলো সত্যিই দারুণ আরও চারজনকে খুঁজে বার করতে হবে চলো চাওয়া যাক লেনেভো লিজিয়ান ল্যাপটপ পাওয়ার্ড বাই ইন্টেলে রয়েছে এই জাং পুরো ম্যাপ

এই লোকগুলো কি খুঁজে পেল না কেউ একজন একটা রেডবুল ক্যান এখানে ফেলেছে ও যেটা করেছে ফাঁকি দেওয়ার একটা চেষ্টা করেছে কেউ একজন এখানে এসেছিল আর এটাকে এখানে ইচ্ছা করে ফেলে রেখে থ্যাংক ইউ লেনে বল ইন্টেল আমাদেরকে কম্পিউটার দেওয়ার জন্য আর তোমরা নিজেদের জন্য কিনতে চাইলে এই ওয়েবসাইটে এক্ষুনি যাও অথবা ডেসক্রিপশনে লিঙ্কে ক্লিক করো এক ঘন্টা খোঁজার পরেও সোলজারদের কোথাও খুঁজে পাওয়া গেল না কুকুরগুলো সারারাত ধরে খুঁজেছে এখন ভোর হতে চলেছে আমরা আর কাউকে খুঁজে পাচ্ছি না ভোর সাড়ে পাঁচটা বেজে গেছে বাইরে আলো ফুটছে কিন্তু এখনো আমরা তিনজন এখানে রয়েছি কিন্তু তারপর

যার জন্য তোমরা অপেক্ষা করছিলে সব থেকে পরে আমরা এবার উপস্থিত হয়েছি ফাইনাল চ্যালেঞ্জে এই চিতা দৌরবে পৃথিবীর সব দ্রুত গাড়ির সঙ্গে দেখা যাক যেতে ও চিতা আচ্ছা ঠিক আছে আমি আবার ডেকে নেবো এই চিতাকে পৃথিবীর সব থেকে দ্রুত গতির প্রাণী বলা হয়ে থাকে এর গতি এত বেশি যে একে হারাতে হলে মানুষের প্রয়োজন একটা ফর্মুলা ই রেস কারের না হলে অসম্ভব আর সেই জন্য আমি একটা গাড়িকে নিয়ে আসিনি বরং একে হারাতে আমি তিনটে গাড়ি নিয়ে এসছি শুরু করবো আমরা এই গল্ফ কার ভার্সেস চিতা দিয়ে ওকে একবার দেখো তোমরা তৈরি হ্যাঁ তৈরি থ্রি টু ওয়ান চিতাকে পাঠাও ও ভাই ও খুব চিতকে বেরিয়ে চিতা কি শেষ করে ফেললো আর আমরা এখনো মাঝ রাস্তায় আছি। খুব বাজে হলো। স্যার, চিটা তুমি আমাদের লড়াই করতে দিলে না। আমাদের আরেকটু দ্রুত দরকার। পরের গাড়িটা নিয়ে এসো। আমরা সবাই জানি একটা গলফ কার চিটাকে হারাতে পারবে না। কিন্তু এই পরের রেসে মোটর ইতিহাসে সবচেয়ে সুন্দর গাড়ি কিনতে আমি একটু খরচ করে আর এটা আমি একদম সত্যি কথা বলছি। মিনি ভ্যান ভার্সেস চিটা

চিতা তোমাকে ফিনিশ লাইনে ক্রস করতে হবে ও ফিনিশিং লাইনের আগে ধরেই পড়েছে এই তো করেছে আমাদের সাথে মজা করছে আমার মনে হয় পশুদের মনে হয় এরকমটাই হয় ও আমাদের জন্য দুঃখিত হ্যাঁ ফর্মুলা ই গাড়ির সাথে চিতা রেসের আগে আমাদের এটাকে বাঁচাতে হবে ওভারহিটিং এর হাত থেকে তার মানে আমাদেরকে এটা করতে হলো আমি এই চিতাটাকে হাই বলতে চাই কেমন আছো আ হাই ও আমি চিতাটাকে ছুঁলাম যে কারণেই হোক না কেন ওরা আমাদের এই শীর্ষ শিকারীর সাথে সময় কাটাতে দিয়েছে আমার বিশ্বাস হচ্ছে না যে আমরা এর সামনে আছি এখানে এসো আমার বিশ্বাস হচ্ছে না আমি একটা চিতাকে ডাকছি এটা সত্যি খুব বড় নলান কি করছো নলান হাত দিও না না আমরা আর হাত দেব না তোমরা সত্যি এক একটা পাগল ও মাই গড এটা কি তো একটা বড় বিড়ালের মতো দেখতে লাগছে হ্যাঁ একটু দাঁড়াও আমরা চিতাকে রেসের মাঝখানে একটু ব্রেক দিয়েছি যাতে ও বেশি হাঁপিয়ে না পড়ে আর যদি তোমরা জানতে চাও আমরা কোলাব করেছি আমেরিকান হিউম্যান সোসাইটির সাথে যারা এই সমস্ত প্রাণীদের সাথে আমাদের ভিডিও করতে অনুমতি দিয়েছে আর সেই জন্য এটা করছি কারণ বর্তমানে পৃথিবীতে আট হাজারেরও কম চিতা বাস করে যে কারণে এই ভিডিও করার সময় আমরা খুব সাবধানতার সাথে এদের সাথে ব্যবহার করছি এটাই করা উচিত করছে তার মানে ও আমাদেরকে লাইক করে হচ্ছে মিলি পরের রেসের জন্য তৈরি চলো যাওয়া যাক যে সময়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সেই মুহূর্ত অবশেষে এসে গেছে এবার আমরা সাক্ষী থাকতে চলেছি সর্বশেষ চ্যালেঞ্জের ম্যান ভার্সেস অ্যানিমাল এই রেসটা অসাধারণ হতে চলেছে যদি এটাকে কেউ নষ্ট করতে পারে সেটা একমাত্র নোলানি হবে আধুনিক ইতিহাসের সব থেকে গুরুত্বপূর্ণ উত্তরটা দেওয়া যাক একটা চিতা কি পারবে ফর্মুলা ই কারের সাথে রেস করতে দেখা যাক চলো রেসটা শুরু করি খুব ফাস্ট ছিল যদিও মিলি জিততে পারেনি তবু এটা দারুণ যে একটা চিতা দারুন চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়া একটা গাড়ির বিরুদ্ধে এক লাখেরও বেশি চিতা এই পৃথিবীতে ছিল কিন্তু বর্তমানে আট হাজারেরও কম এই অসাধারণ প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা আমাদের কর্তব্য যাতে তারা আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করতে পারে মিলি আমার দেখা অন্যতম একটা মিষ্টি প্রাণী